অগণিত মানুষের ভালোবাসায় এগারো বছর পার করে এক যুগে পা রাখল যমুনা টেলিভিশন। এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে চট্টগ্রাম সেন্টারে বসে মিলন মেলা। দিনভর ঢল নামে সর্বস্তরের মানুষের। বর্ষপূর্তির এই দিনে যমুনা টেলিভিশন পরিবারকে শুভেচ্ছা জানান চট্টগ্রামের রাজনীতিবিদ, ব্যবসায়ী, পেশাজীবী, জনপ্রতিনিধি সহ সব শ্রেণী পেশার মানুষ।
দুপুর থেকেই জমজমাট যমুনা টেলিভিশনের চট্টগ্রাম সেন্টার। এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে একে একে আসতে থাকেন সিটি মেয়র, রাজনীতিবিদ, ব্যবসায়ী নেতা, বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ। চলে শুভেচ্ছা ও কুশল বিনিময়। কেক কাটার মধ্য দিয়ে শুরু হয় বর্ষপূর্তির আনুষ্ঠানিকতা। এ সময় উপস্থিত অতিথিরা শুভকামনা জানান যমুনা টেলিভিশনের প্রতি।
জুলাই অগাস্টের আন্দোলনের সময় আছেই, প্লাস এর আগেও গত এগারোটি বছর আপনারা যেভাবে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথা বলেছেন, সেজন্য অবশ্যই আপনারা মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন,
জনগণের সামনে তুলে ধরেছেন। এই জন্য আঠারো কোটি মানুষ, বিশেষ করে আমাদের চট্টগ্রামে আমরা প্রায় আঠারো আড়াই কোটি মানুষ আছি, জেলা এবং মহানগর মিলে আড়াই কোটি মানুষ, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
ফ্যাসিস্ট সরকারের পক্ষে না থেকে জনগণের পক্ষে ছিল, এই জন্যে আমি মনে করি যে যমুনা টিভি একটা বিশেষ পুরস্কারের দাবি রাখে।
বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে এটা প্রতিষ্ঠার পর থেকে আমরা দেখছি একটা ভালো ভূমিকা রাখছে।
যখনই জনগণের অধিকার আদায়ের আন্দোলন, তখনই আমরা দেখছি অগ্রণী ভূমিকা পালন করেছে এই যমুনা।
যমুনা টিভির যে সংগ্রামী ভূমিকা, সাহসী ভূমিকা, এটা এই দেশের এই যে গণতান্ত্রিক আন্দোলনের একটি ইতিহাস হয়ে থাকবে।
শুভেচ্ছা জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, ব্যবসায়ী, সুশীল সমাজের প্রতিনিধিরা।
শত বছর এটা প্রজন্মের পর প্রজন্ম এই জনপ্রিয়তা ধরে রাখতে পারে এবং দেশ ও মানুষের মাটির কথা নিয়ে যেমন কি সামনের দিকে এগিয়ে যেতে পারে।
ব্যবসায়িক যে সমস্যাগুলো আছে সেগুলোকে আরও বেশি তুলে ধরে জাতীয়ভাবে এগুলোকে সমাধান করে আমাদের অর্থনীতিতে একটা বিশাল ভূমিকা যে অতীতে রেখে আসছে, ভবিষ্যতে এটার প্রতিফলন আরও ভালোভাবে দেখতে চাই।
ইয়াং এবং যারা গ্রোয়িং আমাদের প্রজন্ম, এদের মনের মধ্যে যমুনা টিভি গেঁথে আছে।
যমুনা টেলিভিশনের যে ভূমিকা, মানে এই মহাবিপ্লবকে চূড়ান্ত পরিণতিতে এগিয়ে নেওয়ার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করেছে।
যেভাবে প্রফেশনালিজমের সর্বোচ্চ স্তরে এই টেলিভিশনটাকে নিয়ে গেছেন, এটা সাংবাদিক সমাজ সহ আমাদের পুরো জাতির জন্য একটা গর্বের বিষয়।
প্রত্যাশার কথা জানান যমুনা টেলিভিশনকে শুভেচ্ছা জানাতে আসা সংস্কৃতি কর্মী, বিভিন্ন সংগঠনের নেতা এবং বিশিষ্টজনেরা।
দেশের জনগণের কাছে সবচেয়ে জনপ্রিয়, সাংবাদিকদের কাছেও খুবই জনপ্রিয় একটা টেলিভিশন।
এই সংকট উত্তরণ করে যমুনা কথা বলার চেষ্টা করেছে, মানুষকে কথা বলার সুযোগ করে দেওয়ার চেষ্টা করেছে, এটি একটি বড় ব্যাপার।
আগামীর বাংলাদেশ গড়ার জন্য সবসময় সাহসিক ভূমিকার জন্য যমুনা টিভিকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
আমাদের সব কথাগুলো আপনারাই তুলে ধরবেন, আপনারাই প্রচার করবেন।
জুলাই গণ অভ্যুত্থানে যমুনা টিভির যে ভূমিকা এবং যে আমরা আত্মত্যাগ দেখেছি, তা আসলে আমাদের পুরো আন্দোলনকে একটা নতুন মোড় দিয়েছে।
বাংলাদেশের আঠারো কোটি মানুষ সবসময় স্মরণ রাখবে যমুনা টেলিভিশনকে।
যমুনা টেলিভিশনের অগ্রযাত্রা কামনা করে দিনভর শুভেচ্ছা জানায় সর্বস্তরের মানুষ। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.